গত সপ্তাহ থেকে এই সপ্তাহে চালের দাম মিনিকেটের চাল আর আঠাশটার দাম বাড়ছে।
গত সপ্তাহ তুলনা করে এখন কিন্তু অনেকটাই কমে আছে, অনেকটাই কমে আছে।
সুপ্রিয় দর্শক, বাজারে যাই চ্যানেলে আরও একবার স্বাগতম। যথারীতি আমরা আবার চলে এসেছি কারওয়ান বাজারে। আজকে আমরা দেখব চাল ডালের বাজার। আগে বাজারটি আমরা ঘুরে ঘুরে দেখি, তারপর দরদাম দেখে নেব।
আজকে বাজারে আঠাশটা চলতে আছে আটান্ন থেকে ষাট টাকা পার কেজি চলতেছে। তারপর মিনিকেট চলতেছে আশি থেকে বিরাশি টাকা পার কেজি চলতেছে কোয়ালিটি বুঝে। তারপর নাজিরশাল আছে আশি বাহাত্তর থেকে আশি টাকা পর্যন্ত আছে কোয়ালিটি বুঝে। তারপর চিনি গুঁড়ো আছে একশো বিশ, একশো দশ, একশো পনেরো। তারপর কাঠারি আতপ আছে নব্বই টাকা, গুটি সন্না যেটা বলে ওগুলা আছে চুয়ান্ন পঞ্চান্ন টাকা কোয়ালিটি বুঝা। তারপরে আপনার বাসমতি আছে নব্বই টাকা কেজি, ছিয়াশি টাকাও আছে। তারপরে নাজিরশাল ছিয়াত্তর থেকে চৌরাশি টাকা পর্যন্ত আছে।
এ সপ্তাহে কি চালের দাম গত সপ্তাহের থেকে বাড়তি নাকি?
এই সপ্তাহে চালের দাম বেড়ে গেছে আবার, গত সপ্তাহ থেকে এই সপ্তাহে চালের দাম মিনিকেটের চাল আর আঠাশটার দাম বাড়ছে। তারপরে ওনারা বলেন নাকি চালের সংকট, এখন মিনিকেট আমাদের চাহিদা যতটুকু তার চেয়ে আমরা পাই না, তার চেয়ে আমাদের আরও কম দিতেছে, বলে চালের সংকট, সেই জন্য চাল কম দিচ্ছে। আমরা গতকালকে মাল অর্ডার দিয়েছি, মাল চাইছি দুইশো, মাল ওনারা বলে না এত বস্তা মাল হবে না, আরও কম অর্ধেক দিতে পারবে
মানে তার মানে এখন উৎপাদনটা একটু কম কম হচ্ছে আপনাদের।
কম।
মসুর ডাল একশো পঁয়ত্রিশ, মুগ, এটার নাম কি, মুগ ডাল একশো সত্তর, পঁচাত্তর, আশি, বুটের ডাল একশো বিশ টাকা, তারপরে ছোলা একশো পাঁচ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত, তারপরে আর আছে হলো ঢাবলি সত্তর টাকা, আর আর কোনটা বলবো, আর তো মসুর তো দাম নাই, শেষ।
কম। ডালের দাম কি গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে বাড়তি না কম?
ডালের দাম মোটামুটি অন্য বছরের তুলনায় বলি আর গত সপ্তাহের তুলনায় বলি, এখন কিন্তু অনেকটাই কমে আছে, অনেকটাই কমে আছে।
সামনের পর্বে আমরা অন্য একটি বিষয় নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।